Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করব বলে। তো তোমাদের সকলকে welcome আমাদের চ্যানেলে। তো এখন কটা বাজে? সকাল আটটা মতো বাজে। তো আমার ব্রাশ করে কেলগস খাওয়া হয়ে গেছে। তো আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়িতে আজকে দুজনের আসার কথা, কারা আসবে তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে।
তো এখন দশটা মতো বাজে। আমি মাকে অনেকদিন থেকেই বলছিলাম যে একটু লুচি খেতে ইচ্ছে হচ্ছে, লুচি আর ঘুগনি তো করে খাওয়াবে, তো সেই জন্যই মা করছে। চলো তোমাদেরও দেখাই।
তো এই যে দেখো মা এখানে ঘুগনি করছে। তো কোনো জিনিস যদি আমার খেতে ইচ্ছা হয় তো মাকে আমি একটা কথাই বলি, এটা না অনেক দিন খাই না, আমাকে একটু করে খাওয়াবে। তো তারপর মা করে দেয়, দেন খাই।
তো তোমরা দেখলে এখানে ঘুগনিটা আগে করছে, লুচিটা একটু পরে করবে। তো এই যে দেখো আমার বাড়ির পেটটা, তো আমি আগের ব্লগে ওর নাম বলেছিলাম, তো তোমরা জানিও তো ওর নামটা কি বলেছিলাম আমি, দেখি কয়জন বলতে পারো। তাকাচ্ছে দেখো, পুরো ভিলেন তাকানি দিচ্ছে, বদমাশের গাছ একটা।
তো এই যে দেখো লুচি ঘুগনি রেডি হয়ে গেছে। তো এখন চলো খেয়ে নিই আমি আর বাবা মিলে। তো তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো কাল তো জন্মাষ্টমী, তো সেজন্য কাকু একটা তাল নিয়ে এসে, তালটার অবস্থা দেখো, এই তালটার দাম নাকি আবার চল্লিশ টাকা নিয়েছে, ভাবতে পারছো? সত্যি শুনে তো আমি অবাক। দেন তারপর দেখো এখানে আমি কয়েকটা বোতলে একটু জল ভরে নেব। তো চলো কাজটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
और कुछ ना जानूं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है।
তো আজকের মেনুতে ছিল চিংড়ি মাছ বাটা, মাছের ঝোল, ডাল, তারপর কচুর লতি ছিল চিংড়ি মাছ দিয়ে। তো আমি জানি না এটা কী মাছ ছিল, তো এইগুলোই ছিল আজকের মেনুতে। তারপর দেখো এখানে আমি বসে পড়েছিলাম আমারই একটা টি শার্ট নিয়ে, ওই এমব্রয়ডারির যে কাজগুলো হয় না সেগুলোই আমি এটা চেষ্টা করছিলাম আমার টি শার্টটার ওপরে। তো যদিও এটা ফার্স্ট টাইম, জানি না কেমন কী করতে পারবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
तुझे छू लिया, ओ हो हो कभी तेरी खुशबू।
তো এই যে দেখো এখানে আমি স্নান করে চলে এসেছি ঘরে। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকেই, টুকটাক এরকম বৃষ্টি পড়ার তালেই আছে, এখনই অনেক জোরে হচ্ছিলো, তো এখন একটু কমে। তো চলো এখন আমি আবারও একটু বসবো সেই কাজেই, দেন তারপর আজকে ভেবেছি কমপ্লিট করে ফেলবো। তো চলো তোমাদেরকে আবার ফাইনাল লুকটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं, सजदे सर है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। रब ने बना दी जोड़ी है, छम छम आए।
দেন এই যে দেখো, যাদের আসার কথা ছিল আমাদের বাড়িতে তারা ঢুকে গেছে। তো আমি তোমাদেরকে বলি, কার এটা হচ্ছে আমার মাইমা তাই মশাই, মানে আমার দিদি শ্বশুর আর শাশুড়ি। তো ওনারা এসেছিলেন একটা কাজের জন্য, অনেকবার জোর করলাম কিন্তু কোনো মতেই আজকে থাকবে না, আজকেই বেরিয়ে যাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আরেকজনকে এই যে দেখো, খাবার টেবিলের নিচে ঢুকে ম্যামা করছে, মানে কিছু বলার নেই। তারপর একটা কারণের জন্য আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো তারপর মাইমা তাই মশাইটা সন্ধ্যার আগে আগে বেরিয়ে গেছিলেন। তো এখানে দেখো আমি তোমাদেরকে কিছু মানে ছবি অ্যাড করে দিয়েছি, মানে এটাই আমার ওই টি শার্টটা আমি ফার্স্টে একটু ড্র করে নিয়েছিলাম পেন দিয়ে, দেন তারপর করেছিলাম ওই কাজটা। তো আজকের ভিডিওটা আমি এভাবেই শেষ করছি। তোমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও এই কাজটা কেমন লাগলো তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।